হাতের কাছে থাকা এক কাপ দুধ আর বাড়িতে থাকা সহজ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এত সুন্দর একটা মার্বেল কেক একদম দোকানের মতো যে তোমরা তৈরি করে ফেলতে পারবে, তাও আবার টক দই, ডিম, বাটার এসব কিছু ছাড়াই নিজেরা না বানালে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। আর কেকটা কতটা সফট হয়েছে তা তো নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে এই মার্বেল কেক। আর এই কেক বানানো কিন্তু ভীষণই সহজ। এই কেকের recipe টাই থাকছে আজকের আমার এই ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে আমার সকল দর্শক বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার সবার মনের বাসনা জানিয়ে পূর্ণ হয় এই বছরে। চলো তাহলে ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমেই একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে এক বাটি সুজি আর এক বাটি চিনিকে ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি। আর একটা বাটিতে এক বাটি মতো দুধ আর ওয়ান থার্ড বাটি মতো সাদা তেলকে খুব ভালো মতো হুইক্স করে সরিয়ে রাখছি। এবার ওই গুঁড়ো করা সুজি আর চিনির মধ্যে দিচ্ছি এক বাটি মতো দুধ। আমি ঠিক যেরকম মেজারমেন্ট বলছি তোমরাও কিন্তু ঠিক এরকমভাবেই কেকটা বানাবে। মনে রাখবে যেই বাটি মেপেই তোমরা সুজি চিনি নিচ্ছ সেই বাটি মেপেই কিন্তু দুধ, ময়দা, তেল এসব কিছুই নিতে হবে। এবার ওই ফেটিয়ে রাখা দুধ আর তেলের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, চিনি আর দুধের মিশ্রণটাকে। সব কিছুকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এবার তাতে অ্যাড করে দেব ময়দা। যেই বাটি মেপে সুজি, চিনি, দুধ নিয়েছি সেই বাটিরই আমি এখানে তিন বাটি মতো ময়দা ইউজ করেছি। তো খুব ভালো মতো ময়দাটাকে মিশিয়ে নিয়ে অ্যাড করে দেব এক চামচ মতো বেকিং পাউডার আর ওয়ান থার্ড চামচ নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা আর বেকিং পাউডারটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে ব্যাটারটাকে দুভাগে ভাগ করে দেবো। একটা ভাগের মধ্যে আমি এখানে চকলেট সিরাপ মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে দশ টাকার ক্যাডবেরিটাকে একদম মেল্ট করে নিয়ে ডবল বয়লার পদ্ধতিতে মেল্ট করে নিয়ে সেই ক্যাডবেরি চকলেটের সিরাপটাকেও অ্যাড করতে পারো। তো চকলেট সিরাপটা থাকলে মেশানো খুব সহজ হয়। তো এবার আর সব তো রেডি হয়ে গেছে, শুধু কেকটাকে বসানোর পালা। কেক টিনটাকে প্রস্তুত করে নিয়েছি, সামান্য একটু তেল গ্রিস করে উপর থেকে ময়দা ছিটিয়ে। এবার যেরকমটা করে আমি ব্যাটারটা ঢাললাম তোমরাও ঠিক সেম প্রসেসে ব্যাটারটাকে ঢেলে একটা প্রিহিট করা কড়াইয়ের মধ্যে ব্যাটারটাকে বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবে চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পরে দেখবে কেকটা একদম পারফেক্টলি হয়ে গেছে। দেখো আমার এখানে একটু বাকি ছিল, তার জন্য আমি আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার দেখো কেকটা একদম পারফেক্টলি হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কাঠিটা খুব পরিষ্কারভাবে উঠে আসছে, তার মানে খুব ভালো মতো কেকটা হয়ে গেছে। এবার কেকটাকে ঠান্ডা করে তোমরা অবশ্যই ডিমোল্ড করবে, তবে আমার আর তর্স হয়েছিল না, তাই আমি তাই আমি গরম গরমই কিন্তু ডিমোল্ড করে ফেলেছি। আর কেকটা এত সুন্দর হয়েছিল খেতে যে বলার মতো না। তোমরা কিন্তু অবশ্যই একবার বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। কত সহজে কেকটা ডিমোল্ড হয়ে গেল তা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, আর কতটা সফট হয়েছে তাও তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো চলো আর কথা বাড়াবো না, এবার কেকটাকে কাট করে ফেলি। ভেতরটা এত সুন্দর দেখতে হয়েছিল তেমনই সুন্দর খেতে হয়েছিল। বাড়িতে অবশ্যই বানিও, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে এই মার্বেল কেক। যেসব বাচ্চারা চকলেট পছন্দ করে তারাও পছন্দ করবে, আর যারা ভ্যানিলা পছন্দ করে তারাও পছন্দ করবে, কারণ দুটোই ফ্লেভার কিন্তু এখানে আছে। আশা করি কেকটা তোমরা বাড়িতে বানাবে এই প্রসেসে আর দারুণ সুন্দর ফিডব্যাক দেবে আমাকে একটা কমেন্ট করে। আজকের recipe এই পর্যন্তই, বাই।